পাহাড় এবং সমতলে বৃষ্টি, তিস্তায় লাল সতর্কতা অব্যাহত। দফায় দফায় জল ছাড়া হচ্ছে জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে। তিস্তা নদীর মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ বর্ডার পর্যন্ত অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতা অব্যাহত। সংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা রয়েছে। NH 31 Jaldhaka নদীর উপর সংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা রয়েছে। সকাল 8টায় এবং 9টায় জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ যথাক্রমে 1458 এবং 1429 কিউমেক বলে ফ্লাড কন্ট্রোল রুম জলপাইগুড়ি সেচ দপ্তর সূত্রে জানা যায়। তিস্তা সেতু সংলগ্ন বেশ কয়েক জায়গায় বাঁধে ভগ্নাংশে অবস্থায় রয়েছে। দ্রুত মেরামতির দাবি জানিয়েছেন এলাকার বাসিন্দারা। যেভাবে নদীর জল বাড়ছে তাতে চিন্তায় নদী সংলগ্ন এলাকার মানুষজন। উত্তরে বৃষ্টি। শনিবার সকাল থেকে জলপাইগুড়ি জেলা জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়েছে। কয়েকদিন থেকেই বিক্ষিপ্তভাবে পাহাড় এবং সমতলে বৃষ্টি, জল বাড়ছে তিস্তা নদীর। পাশাপাশি NH 31 Jaldhaka নদীতেও জল বাড়ছে। আর মাত্র কয়েকদিন বাদেই দুর্গাপুজো। এই বৃষ্টিতে কিছুটা হলেও চিন্তার ভাঁজ পুজো উদ্যোক্তা থেকে ডেকোরেটর ও মৃৎশিল্পীদের। Bureau report, News Today India.
ঢাকাতে হলুদ সতর্কতা, তিস্তার জল তো বাড়ছে, চিন্তা আপনাদের নদী সংলগ্ন এলাকায় থাকেন,
হ্যাঁ। হ্যাঁ, আজকে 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 জলটা বাড়ছে আজকে। তো এখন কতটুকু কি হবে এখন বলাই মুশকিল। জল তো বাড়লে তো ভয় হবেই, ভয় তো হবেই এখানে।
চিন্তায় থাকেন?
হ্যাঁ, চিন্তায় তো থাকি। আমাদের এখানে বাঁধের যা পরিস্থিতি তাতে ভয়ানক ব্যাপারই। জল হয়ে গেলে এই যে এখানে ভাঙা, ওইখানে ভাঙা, এগুলো তো আছেই।